পুরুষ বনর, এরা পুরুষ বনর।
এই যে সামনে দুটা হনুমান। আমরা এখন কোথায়? আমরা এখন সাফারি পার্কে যাচ্ছি গাজীপুরে। বাসে বাঘের বাজার স্ট্যান্ডে নেমে ফ্লাইওভার পার হয়ে এই পাশে আসতে হবে। এসে অটো ধরে 20 টাকা করে ভাড়া, 20 টাকা ভাড়া দিয়ে এখানে আসতে হয়। এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে 50 টাকা করে টিকিট দিয়ে টিকিট কাটতে হয়। গেট দিয়ে ঢোকার পরে এই দিক দিয়ে যাইতে হয়। এগুলাতে পাখি ডাকাডাকি করতেছে। এই যে দেখেন কি সুন্দর মাছ, লাল মাছ। অনেকদিন পর ঘুরতে কিন্তু ভালোই লাগিচ্ছে।
আই আই, হ্যাঁ দেখে কেমনটা মনে করেছি তোরটা থেকে।
এখানে মাছগুলা ছাড়ে দেওয়া আছে। মাছগুলা অনেক সুন্দর দেখতে, রঙিন মাছ, দেখতে কিন্তু ভালো লাগবে।
পুরুষ বনর, এরা পুরুষ বনর।
এই যে সামনে দুটা হনুমান, এগুলো হচ্ছে শকুন।
এদিক ঘুরেও না। ওটা বৃষ্টি, তুই তো তোর বয়ফ্রেন্ড।
এই যে পাখিগুলা দেখতেছেন, এগুলার নাম হলো মদন টাক, মদন টাক পাখি এগুলা। এই যে দেখেন উট পাখি, উট পাখি, এই যে উট পাখি।
বানর এলো, ফোন কিন্তু কারে লিবে। এ বানর আসে, বানর আসে, ফোন কারে নিতে কিন্তু। এটা আসলে আসলে
আমার থেকে বড় বান্দর আছে।
পানি খাবে আছে রে।
এ মামা, বান্দর মামা, এ তাকাও দিনি।
ওইটা দেখে আসছে নাকি?
এই যে দেখেন একটা বান্দর।
লয় বাবা লয়, যা যা যা।
রুমাইয়া, বলো রুমাইয়া, বলো বলো রে, এই বলো বলো। এটা তো বাঙালি গাল, তুমি শিখলা কেমনে? হ্যাঁ, এটা বাঙালি গাল। এই যে দেখেন উট পাখি, উট পাখি ডিম পারছে, তিনটা ডিম।
বাচ্চা তুলবে।
কি হলো?
মা এদিকে তো বান্দরের আলাদা।
ওলা যাওয়া যাবে না,
এই চলো রে বান্দর।
ওলা যাওয়া যাবে না, ওটা বাঁশ দিয়ে থুইতে বা।
আমরা এতক্ষণ ঘুরে বেড়ালাম, ঘুরে ঘুরে দেখলাম। এখন হচ্ছে আমরা বাঘ দেখার জন্য টিকিট কাটবো। টিকিট কেটে বাসে করে আমরা বাঘ দেখব। এই যে এই জায়গাটা দেখতেছেন, এর ভিতরে কিন্তু বাঘ টাঘ ওগুলা দেখা যায়। বাসে করে হচ্ছে ওগুলা দেখা লাগে, বাঘ, ভাল্লুক, সিংহ এগুলা। এই যে এই বাস, এই বাসে উঠে এখন যাব আমরা। তাহলে এখন বাসে বসে পড়লাম। এই বাসে করে ওগুলো এখন দেখতে হবে, বাঘ, ভাল্লুক, সিংহ। বাস এখন ছেড়ে দিছে, একটু পরেই দেখা যাবে। এই যে দেখেন কতগুলা জেব্রা, কতগুলা জেব্রা দেখেন। এই পাশে হচ্ছে জেব্রা শুয়ে আছে, দেখে শুয়ে আছে দেখো।
মনে হচ্ছে মারা গেছে। নিহন, এই নিহন, ওই যে ওই একটা ঝাঁকে জুম করে তোলো।
এটা হচ্ছে নীলগাই, এটা হচ্ছে চিত্রা হরিণ,
হাঁটতেই পারতেছে না।
এটা হচ্ছে গয়াল গরু। দেখেন অনেক অনেক সুন্দর নাদুস নুদুস।
মাথা মাথা মোটা কত? এই নিহন তোলো।
কিন্তু হরিণের মতো। এটা কি হরিণ না?
নাম নীলগাই। নীলগাই, নীলগাই।
এটা নীলগাই।
এইটা না খেলে আরো আছে।
হরিণ, হরিণ।
হরিণ, হরিণ। এই যে ভাল্লুক, ভাল্লুক শুয়ে আছে কেমন করে দেখেন। এ কি ভাল্লুক?
কত স্বাস্থ্যবান, মনে হয় ভালোই লাগে। রেস্ট নেওয়ার সময়
বাঘ, বাঘ, বাঘ। এই যে বাঘ, এই যে বাঘ। বাঘ মামা। এই যে বাঘ, বাঘ।
কি বাচ্চা দিয়েছে না বাচ্চা দিবে?
একটাই।
একটা বাঘই।
এরকম একটা থাকলে তো তাহলে দাঁড়ায় তুলেন, যার যার ইচ্ছা তুলেন। আর দাঁড়ায় দাঁড়ায় তুলেন।
না, ওই গাছে উঠতে পারবে না, তোর শরীর টরীর ভারী হয়ে গেছে।
ও বাবা, পায়খানা করছি। পেট আর ঝলমলা লাগছে।
গাছ থেকে বাঘ।
রাজার গাড়ি।
টাকা বুঝে দেবো, আমি বাঘের কথা রাখছি, বুঝছেন? আমরা সারা টাকা দেবো। ও কয় শাওনের কথা, আমি শাওনের আমি চিনি না, ছোট।